একদম ঠান্ডা হয়ে গেছে ভাত। শীতের দিন না, দিতে দিতেই দেখ ঠান্ডা, তার মধ্যে মাখলাম। নে খা, খা করো খা।
কি সুন্দর ডাস্ট হয়ে গেছে, দেখেছো? এটা তুমি পিঠে বানাতে, পিঠে পুলি বানাতে পারবে।
সুপ্রভাত বন্ধুরা, আজ হয়েছে শনিবার। আজকে এত বেশি ঠান্ডা লাগছে সকাল থেকে উঠেই যে কি বলবো, ভীষণ ভীষণ ঠান্ডা লাগছে। এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রাশ টাশ হয়ে যাওয়ার পর বসিয়ে দিলাম সবার জন্য লিকার চা। এবার লিকার চা তো আমি ফ্লেভারটি যেহেতু কোনো কিছুই দিই না, শুধু চা পাতাতেই হয়, কিন্তু এত ঠান্ডা লাগছে তখন মনে হচ্ছে যেন একটু আদা দিয়ে করলে শরীরটাও ভালো লাগতো, নাকটাও ছাড়তো। সেই জন্য আজকে একটু ক্র্যাশার দিয়ে চায়ের জলের মধ্যে আদা ঘষে দিয়ে দিলাম। আর ওইদিকে বাড়ির সবাই উঠে পড়েছে। আমার হেল্পিং হ্যান্ড এসে বাসি যে কটা বাসন আছে সে কটাও মেজে দিয়ে ঘর মুছে দিয়ে চলেও গেছে। আর এখানে আমি এখন এক এক করে সারাদিনের রান্না বাড়ি, কাজকর্ম, পুজো আর্চা সব কিছু করতে থাকবো। তাই জন্য প্রথমেই এটাকে না নিজের পছন্দের মতন খেতে পারলে ঠিক মতন এনার্জি আসে না। বলতে পারো এটাই আমাদের গৃহিণীদের একটা এনার্জি ড্রিঙ্ক।
প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই কনকনে ঠান্ডায় সাবধানেই আছো। আর আমি এই দেখো গরম চায়ের কাপ হাতে নিয়ে বসেছি, এখন চা খাবো। আর একটু শরীরটা ভীষণ ঠান্ডা লাগছে, মানে এত ঠান্ডা লাগছে কি বলবো, এতগুলো জামা কাপড় পরেও ঠান্ডা যেন যাচ্ছে না, মনে হচ্ছে যেন মেঝে থেকে বরফের হাওয়া উঠছে, এমন ঠান্ডা লাগছে। মোজা পরা, হ্যাঁ, তবে প্যান্ট তো বড় লং প্যান্ট পরা নেই, ভাবছি এখনই পরে নিতে হবে, কোনো উপায় নেই আর। যেহেতু সকালে জামা কাপড় ছেড়ে নাইটি পরে নিয়ে কাজ করি, সেটাই একটা বাজে অভ্যেস। তা আজকে তো অনেক কিছুই হয়েছে, কিন্তু কি করব বলো, সারা রাতে তো 7 ডিগ্রি ছিল, এখন মেরে কেটে সেটাকে নিয়ে যাওয়া হয়েছে 8 ডিগ্রিতে। এতটা বেলা হয়েছে, তারপরেও সূর্যদেবের তো দুদিন ধরে বালাই নেই, দুদিন কেন কয়েকদিন ধরেই কোনো বালাই নেই। শেষ বেলায় হয়তো আধ ঘন্টার জন্য দেখা দিচ্ছে কখনো কখনো। কী যে এত রাগ হয়েছে আমাদের উপর জানি না, পৌষ সংক্রান্তি না পেরোলে বোধহয় এই সমস্যা যাবে না। তা রান্নাবাড়ি চাপাবো কি তার আগেই খালি মনে হচ্ছে এই যে এটা, খালি মনে হচ্ছে যে গরম কিছুর মধ্যে হাত দিয়ে থাকি, এরকম মনে হচ্ছে। আর কিছু ধুতে পারছি না। সব থেকে বড় কথা ঠান্ডার মধ্যে যে সবজিপাতি সব ধুয়ে ধুয়ে রান্না করবো, রান্নায় জল দেবো, মশলা গুলোবো, সব কিছুতেই তো জলের কাজ, রান্নাঘরের কাজ, ঠাকুর ঘরের কাজ, বা জামা কাপড় ধোয়া, মানে সংসারের সমস্ত কাজেই তো জল, জল ছাড়া তো সবই অচল। সেই কারণে ভাবছি যে একটুখানি ঠান্ডার মধ্যে গরম যেমন সবাই আর সবাই চাইছে একটু ঠান্ডা কম লাগাতে, আমাদের আর সেই উপায় নেই, এইভাবেই দিন শুরু করতে হবে, কিচ্ছু করার নেই, ভয় পেলে হবে না, বছরে কয়েকটা দিন একটু এরকম যাবেই। তা সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা যারা ঠান্ডায় কাবু তারা অবশ্যই প্রিকশন নিয়ে থাকো, যদি সম্ভব হয় জল একটু কম ঘাটো, কি আর করা যাবে। তবে এটা আমার মনে হয় না কোনো মেয়েদের পক্ষে, বাড়ির মেয়েদের পক্ষে বা বউদের পক্ষে সম্ভব সেটা, তবুও যতটুকু সম্ভব। আর সকালবেলায় যেন মনে হয় না কোনো কিছু করি আর, কিন্তু কিছু করার নেই, আজ তো আবার অ্যাজ ইউজুয়াল অফিস রয়েছে, তাই জন্য এখন করতে হবে। তবে আমার ভাত চেপে গেছে, বাদ বাকি সবজিপাতি সব কাটাকুটি চলছে, চলতে চলতে ভাবলাম যে এত ঠান্ডা লেগে গেছে হাতে, কারণ আঙুলগুলো আর কাজ করছে না, মানে আঙুল যে আঙুলে আছে এটাই বোঝা যায় না জানো তো, এত ঠান্ডা হয়ে মনে হয় যেন অবশ হয়ে যায়। তাই জন্য একটু গরম চা নিলাম, গরম চা নিয়ে সাথে সাথে যেমন চা খেলাম, আর একটু সব জায়গাতেই মনে হচ্ছে যেন একটু লাগাই গরম গরম জিনিস। তা চলো, মেয়েকেও তুলতে হবে, রান্নাবাড়িও সারতে হবে, বাড়ির বাকি সমস্ত কাজকর্ম করা বাকি, এই শীতের অত্যাচারে চুপচাপ তো থাকা যাবে না। তা চলো দেখতে থাকো পুরো ব্লগটা আজকের, এখান থেকেই তোমাদের সাথে নিয়ে শুরু করলাম এখন ব্লগটা। ভালো দেখো নিয়ে চলে এসেছে ময়া মাছ, ছোট ছোট সাইজের ময়া মাছ। এটা দিয়ে এখন কি দিয়ে রান্না করি চলো দেখতে থাকো। আগে সবার আগে এটাকে এখন এক্ষুনি কেটে কুটে নিয়ে আসলো, কাটাই রয়েছে, একটু আগে ধুয়ে টুয়ে পরিষ্কার করতে হবে। আর ওইখানেই তো ভয়, বা গরম জল দিয়ে মাছ ধুলে না, খুব গরম জল দিয়ে মাছ ধুলে সেটা ঠিক না, ধোয়াটা উচিত না। তবে হালকা একটু গরম জল দিয়ে তো আমি সবসময় মাছ ধুই। চলো কী কী মাছ আছে আগে দেখি বের করে। ময়া মাছ, আর কত বড় বড় সাইজের, খুব ছোট নয়, আমি ভেবেছিলাম খুব ছোট, না অনেকটাই বড়, আমার আঙুলের সাইজেই দেখো, আঙুলের থেকেও বড় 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 মোটামুটি আছে, মানে মাঝারির থেকেও একটু বড়। আর এইখানে রয়েছে ট্যাংরা মাছের, দেখো কালো যে ছোট ছোট ট্যাংরা হয় সেই ট্যাংরা, তবে খুব ছোট না, বড় বড় সাইজের। চলো সব আগে ধুয়ে নিই। আরে বাবা, এটা তো এখন খুলতেই ভয় লাগছে। তো মোটামুটি আমার হাতের অবস্থা দেখো লাল হয়ে গেছে, জল, বরফ জল ঘেটে, মানে এইখানে যেরকম বরফ জল হবে, আবার যখন গরম আসবে তখন দেখবে বাপরে। দেখো ট্যাংরা মাছের সাইজ কত বড় বড়। এটা কিন্তু লোকাল ট্যাংরা, তবে এটা নদীর ট্যাংরা, পুকুরের ট্যাংরা নয়। কালো যে ট্যাংরাটা একটু ছোট হয়, একটু রোগা টোগা হয়, সেই ট্যাংরাটা আরও বেশি টেস্ট হয় খেতে চচ্চড়িতে। ওই জন্যই আমার বর এটাকে এনেছে চচ্চড়ির জন্য, ওটাকে এনেছে ঝোল, তেল ঝোল যা হয় করার জন্য। মানে ওস্তাদ বাজার করতে, মাছ বাজার করতে, সে তাকে আর কিছু বলে দিতে হয় না। এখন আর কিছুই মনে হচ্ছে না, এখন মনে হচ্ছে এখানে যে ভাত চেপেছে আমার, এটার উপরে হাত দিয়ে বসে থাকি এরকম।
চলো।
সেই যেহেতু ময়া মাছ নিয়ে এসেছে, তাই জন্য ময়া মাছের সাথে যেটা সবচেয়ে বেশি ভালো যায় সেই সবজিটা কেটে নিচ্ছি, মানে পেঁয়াজ কলি, সেটাও কিন্তু সাথে করে নিয়ে এসেছে। আবার এদিকে ঝুড়ি ঝুড়ি করে আলুও কেটে নিলাম, নতুন আলু তাই জন্য একটু ছোট সাইজ করেই কাটছি। আর তার সাথে আমি দেবো অর্ধেকটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। বেশি পেঁয়াজ দেবো না, পেঁয়াজ কলিতেই তো পেঁয়াজের গন্ধটা থাকে, কিন্তু যেহেতু একটু রসা রসা করব তাই আমি অর্ধেকটা পেঁয়াজ সাথে দেব। কাঁচা মাছে তেল হলুদ মাখিয়ে নিলাম আর লবণও তার সাথে দিয়ে মাছটাকে বেশ কড়া করে ভেজে নিলাম আগে। তারপরে কড়াতে যা তেল ছিল তার মধ্যেই পেঁয়াজ আর অল্প একটু রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে এক এক করে প্রথম আলুটা, তারপরে পেঁয়াজকলি সব এক এক করে একটু নরম করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা মাছ আর লঙ্কাগুলো। আর তারপরে একটুখানি জল দিয়ে সামান্য রসা করার জন্য দিয়ে ফুটিয়ে নিলাম। আর তৈরি হয়ে গেল আলু পেঁয়াজ কলি মাছের সুন্দর মাছ চচ্চড়ি। শীতকালে যে কোনো মাছই সবজি দিয়ে রান্না করলে খেতে খুবই টেস্টি হয়।
এই নাও, লাইট দাওনি? ওহো, ধনে পাতাটা কেমন লাগলো? জম্পেশ বাবা, আজকে জানুয়ারি মাসের 13, এতদিনে বাবারও খুব ঠান্ডা লেগেছে।
এক্সিলেন্ট।
হ্যাঁ স্যার, কেমন হলো দাদা গরম ভাত? আমি তো আজকে ভাতের মধ্যে আঙুল ঢুকিয়ে বসে থাকলাম, এত জ্বলছে আঙুলগুলো ব্যথায়। ঠিক আছে সব কিছু?
বাহ। হ্যাঁ।
আচ্ছা, আসলে না কেটে কুটে সকালবেলা এই ঠান্ডার মধ্যে হাত চলছে না, দেরি হয়ে যাচ্ছে আমার। এ ব্যাপার, দুটো ওষুধই বাইরে। ও ফ্লেক্সিন একটা, না না ঠিকই আছে। তোমার ব্যাগ কই? ও হুম, কোটের মুখ লাগাতে হবে না। খেতে দিয়েছি, আসো খেয়ে নাও মা, আসো। চলো ওই ঘরে ঠান্ডায় ও ঘরে আর যেতে হবে না, এখানেই বসো, আসো। আমি একদম ঠান্ডা হয়ে গেছে ভাত, শীতের দিন না, দিতে দিতেই দেখ ঠান্ডা, তার মধ্যে মাখলাম। নে খা, হা করো হা করো হা করো হা করো হা করো। কি হলো? একটু এগিয়ে আসো, একটু এগিয়ে আসো। আচ্ছা, কথা বলতে হয় না খাওয়ার টাইমে। দাঁড়াও জল নিয়ে আসি তোমার জন্য। এ নাও, এটাকে খেয়ে নাও, ড্রাই ফ্রুটসটাকে খাও মা, খেয়ে নাও, এখানে রাখলাম।
দেখো ছোট্ট ছোট্ট বিনসগুলো কতটা বড় হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। ভেবেছি কালকে সবজিতে দিয়ে দেবো তুলে। আর প্রচুর কিন্তু আরও এসেছে, ওই দেখো আরও পেছনে ছোট ছোট হয়েছে।
ঠাকুরঘর থেকে ফিরে এলাম, ফিরে এসে বাকি রান্নাবাড়ি কিছুটা বাকি ছিল, রান্নাঘরের কাজ, রান্না পুরো নয়, রান্নাঘরে টুকটাক কিছু কাজ বাকি ছিল, সেগুলো সব সেরে টেরে নিলাম। নিয়ে মেয়েকে স্নান করতে পাঠিয়েছি। তা গরম জল করে মেয়েকে এখন বললাম তুই আগে স্নানটা কর। স্নান মানে ও যেটুকু করে সেটা, মাথা না ভিজিয়ে গলা নিচ থেকে স্নান যেটুকু ধোয়ানোর ধুয়ে নিয়ে তারপরে আমি ঢুকে মালিশ করব, মালিশ করে তারপরে ওকে রেডি করে নেবো। আর তার মাঝে ভাবলাম এই যে দেখো যে চালগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, কিরি পোকা ধরেছে, সেই চালগুলো ভাবলাম একটু গুঁড়ো করে রাখি এটার মধ্যে। তা চলো, কাজের কি শেষ আছে? কাজের কোনো শেষ নেই, মানে কোনো জিনিস ফেলবো না, সব জিনিসই আমরা রেখে দেবো যাতে নষ্ট না হয়। একেই বলে লক্ষ্মীশ্রী। ঘরের সমস্ত লক্ষ্মীকে তুমি যদি এইভাবে একটু যত্ন করে রাখার চেষ্টা করো, তাহলে লক্ষ্মী তোমার হাতে এমনিই বাঁধা পড়বে, কোথাও যাবে না। চলো চেষ্টা তো করে যাচ্ছি, ভগবান যেন আমার কাছে থাকে, আমার ঘরেই যেন বিরাজ করেন। তো চলো এটা এই কাজটা একটু সারি। আর এখানে একটু গরম জল বসিয়েছি, গরম জল খাবো। কি সুন্দর ডাস্ট হয়ে গেছে দেখেছো? এটা তুমি পিঠে বানাতে, পিঠে পুলি বানাতে পারবে, পুলিও করতে পারবো, পিঠে করতে পারবো, পাটিসাপটা হবে, তারপরে যে চালের গুঁড়ো দিয়ে যে বিভিন্ন ভাজা বড়া হয় সেগুলোও সব হবে। কি সুন্দর হয়ে গেছে দেখো। এবার বাকি চালটুকুও করে নেবো, এই একটু একটু করে দিতে হবে, যেহেতু আমার এই কন্টেনারটা একটু ছোট। এতগুলো হলো। আর এটা এখন এই প্লাস্টিকের মধ্যে করে ভরবো, একটা প্লাস্টিক করে তার মধ্যে ভরে আবার দ্বিতীয় আরেকটা প্লাস্টিকে ভরে আমি ডিপ ফ্রিজে রাখি সবগুলো জিনিসই। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঠান্ডায় ঠক ঠক করে কাঁপছি, দুখানা সোয়েটার, তিনখানা সোয়েটার, এগুলো, তারপর তিনটে টুপি, এত কিছু পা মোজা সব পরে নিয়েও শীত মানে কমছে না। আর এদের দেখতে পাচ্ছ, একটু হয়তো বুঝতে পারছো ধোঁয়া উঠছে। এখন করে নেব খুব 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 চাহিদাদার একটা জিনিস, সেটা হচ্ছে কফি। চলো খেতে লাগি। জন্য একটু ঠান্ডা আর গরম জল একসাথে করেছি, একটু দিয়ে আসি জল খাক, মানে এত ঠান্ডা একটু বেশি করে গরম জল দিতে হয়েছে। এই নাও মাম্মা, বাপ বেটিতে গল্প চলছে না, গরম জল ধরো, আমি এখন কোথাও রাখতে পারছি না বাবা, ধরো আস্তে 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 কাপ ধরো ঠিক করে। চলো আমি এখন আগে এটা বানিয়ে নিয়ে আসি, এদেরকে সব দিই। আমি না সন্ধেবেলাতে যখন সন্ধেবাতি দিচ্ছি মনে হচ্ছে যেন টকটক টকটক করে কেঁপে উঠছি। চলো।
আগে একটুখানি গরম করে নিই, আর মাকে দিব ব্ল্যাক কফি। মা খাবে ব্ল্যাক, মা দুধ দিয়ে খাবে না। এক একজনের এক এক রকমের আয়োজন, যাকে যার যেটা ভালো লাগে, কিছু করার নেই। বললাম একটু একবারেই করি, চলো দুধ কফি খাও, বলছে না খাবো না। দুধে আসলে ওই যে মিষ্টি মিষ্টি লাগে, সুগার খায় না, না এখন চিনি খায় না, ওই জন্য এই দুধে খুব একটা ভালোবাসে না খেতে, সেই জন্যই। হ্যাঁ হ্যাঁ মা এরকম আসছে কেন? ও আমি ফোকাস করিনি। চলো দুধ কফি তো আমি অ্যাকচুয়ালি কফি কিন্তু খাই না, আমি কফি প্রেমী নই, কিন্তু আজকে আর পারছি না, কফি খেতে ইচ্ছা করছে বারবার করে। অল্প করে নিয়ে আমি আমার জলটা বসিয়ে দিই। চলো instant coffee,
Soup, clear soup, clear vegetable soup, নাও খেয়ে নাও।
এখানে স্মেল দিয়েছি হোয়াইট কালার উঠতে
সুন্দর ওখানে, হ্যাঁ স্যুপের হোয়াইট কালার স্যুপের স্মেল। নাও নাও খেয়ে নাও, খেয়ে নাও।
বাটন দিয়েছি।
হ্যাঁ সব দিয়েছি। তা পাপাকে কফিটা দিয়ে আয় তো, পাপাকে কফিটা আর কেকটা দিয়ে আয় যা পাপাকে। আচ্ছা খাও, না, যাও। আস্তে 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 আস্তে, বাবা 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 বাবা, ওলে বাবা লে, ওলে বাবা লে। আর এই খবর চলছে।
এখানে এখানে চোখের।
কাল যেহেতু জাতীয় যুব দিবস ছিল, মেয়েকে বলেছিলাম একটা স্বামী বিবেকানন্দের ছবি আঁকতে। এত সুন্দর এঁকেছে, কালকে ব্লগটাই আমি আর শেয়ার করিনি সেটা, আজকে সেটা শেয়ার করলাম তোমাদের সাথে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও মেয়ের হাতের এই আঁকাটা। ব্লগটা আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।